হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে নিজে করি 1.1 চ্যাপ্টারটা পুরো করাবো। 12খানা অঙ্ক আছে সেটা করাবো। যেই অঙ্কগুলো করাবো তার স্ক্রিনশট, বইয়ের পেজের স্ক্রিনশটটা আমি সামনে ফন্টে দিয়ে রাখবো, যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয় যে কোন ম্যাথগুলো করানো হচ্ছে। তো আশা করছি তোমরা আগের দিনের ভিডিওটা সম্পূর্ণ দেখেছো। আগের দিনের ভিডিওতে আমি ইন্ট্রোডাকশনের মাধ্যমে কিছু ধারণা দিয়েছিলাম, সেটা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিও, সেটা লিঙ্ক ওপরে দেওয়া থাকবে, সেটা দেখে নিলে তোমাদের এখানকার সমস্ত কিছু বুঝতে খুব সুবিধা হবে। তো দেরি না করে চলো শুরু করা যাক। দেখো আমাদের 1 নম্বর কোশ্চেনটায় বলেছে 1 টাকার 1/2 অংশ সমান সমান কত পয়সা। তো দেখো 1 টাকার 1/2 অংশ সমান সমান কত পয়সা, এটা আমাদের কোশ্চেন আছে। আমরা এখানে একটা জিনিস লক্ষ্য করব যে এখানে টাকায় আছে কিন্তু আমাকে চেয়েছে পয়সায়, দুটো ইউনিট সেম নয়। তার জন্য প্রথমে আমাকে দেখতে হবে যে টাকা এবং পয়সার মধ্যে কি সম্পর্ক। টাকা আর পয়সার মধ্যে আমরা জানি যে 1 টাকা সমান সমান 100 পয়সা, এই সম্পর্কটা কাজ করে, ঠিক আছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে 1 টাকার, আমরা অ্যাকচুয়ালি জানি যে টাকা, তার মানে এখানে যেহেতু টাকার আছে তার মানে টাকার সাথে এর যুক্ত আছে, আর এর মানে অঙ্কের ভাষায় গুণ বোঝায়, যেটাকে আমরা ইংরেজিতে অফ বলেও জেনে থাকি। এর বা অফ, এর মানে আমরা গুণকে ডিনোট করি। তাহলে 1 টাকার বলতে তাহলে 1 গুণ 1/2 হওয়া উচিত। এবার যেহেতু আমরা টাকাটাকে পয়সায় কনভার্ট করে নিয়েছি, তাই আমরা 1 টাকার জায়গায় 100 পয়সা ইন্টু হাফ অংশ করে কাটাকুটি করে দেখলাম যে আমাদের অ্যান্সার 50 আসছে। তাহলে আমরা বলতে পারি 1 টাকার হাফ অংশ মানে 50 পয়সা হয়ে গেল। চলো নেক্সট 2 নাম্বার, 1 বছরের 1/4 অংশ সমান সমান কত মাস? সে সেম জিনিস আমাদের এখানে আছে বছরে, কিন্তু আমাকে নিতে হবে কিসে? মাসে। তাহলে আমরা ফার্স্টে কি দেখব যে বছর এবং মাসের মধ্যে কি সম্পর্ক। আমরা জানি 1 বছর সমান সমান 12 মাস। তাহলে এক বছরের এর আছে, তার মানে সেই গুণ, তাহলে 1 বছর না লিখে আমরা লিখলাম 12 মাস ইন্টু 1/4। এখান থেকে কাটাকুটি করলাম, করে দেখলাম অ্যান্সার আসছে আমাদের 3, তার মানে আমাদের অ্যান্সার হবে 3 মাস। ইজি হয়ে গেল। চলো নেক্সট 3 নাম্বার, তিন নম্বরে বলেছে 4 টাকার 5-এর 8 অংশ সমান সমান কত টাকা এবং কত পয়সা। দেখো আমাদের লাস্টে কিন্তু নিতে হবে পয়সাতেই, এখানে টাকা এবং টাকা থাকলেও আমাদের ছোট ইউনিট যেটা আছে নিতে হবে কিন্তু আমাদের পয়সাতেই। সেই কারণের জন্য আমরা সবার প্রথমে 4 টাকাকে পয়সায় কনভার্ট করে নেবো। তাহলে আমরা 1 টাকা সমান সমান আমরা জানি 100 পয়সা, তাহলে 4 টাকা সমান সমান 400 পয়সা ক্যালকুলেট করে নিলাম। এবার 400 পয়সার 5-এর 8 অংশ আমরা এখানে বের করলাম এবং কাটাকুটি করে দেখলাম যে আমাদের আসছে 50 ইন্টু 5 মানে 250 পয়সা। এবার দেখো এখানে 250 পয়সা যদি রেখে দাও তাহলে তোমার অঙ্কটা ঠিক আছে, যদি তোমাকে এখানে টাকা না চেয়ে শুধু পয়সায় চেত, কিন্তু যেহেতু তোমাকে অ্যান্সারটা টাকা এবং পয়সা উভয়তেই চেয়েছে সেই কারণের জন্য এই 200 পয়সাকেও তোমাকে আবার টাকা এবং পয়সায় কনভার্ট করতে হবে। তাই আমরা জানি যে কি 1 টাকা সমান সমান 100 পয়সা, তাহলে এখানে 250 পয়সা আছে, এই কারণের জন্য আমরা 100 দিয়ে 250কে ভাগ করলাম, ভাগ করে দেখলাম আমাদের দুইবার যাচ্ছে এবং 50 অবশিষ্ট থাকছে। তাহলে যেটা পূর্ণবার গেল সেটা হয়ে যাবে টাকা, মানে এখানে হবে 2 টাকা এবং অবশিষ্ট যেটা থাকলো 50 পয়সা। তাহলে আমাদের অ্যান্সার হবে 2 টাকা 50 পয়সা। ঠিক আছে, চলো নেক্সট 4 নম্বরে চলে যাই। কি বলেছে, 2 কিলোগ্রামের 1-এর 5 অংশ সমান সমান কত গ্রাম। দেখো সেই গ্রাম এবং কিলোগ্রাম আছে। দেখো এটা করানোর আগে, এই কোশ্চেনটা করানোর আগে তোমাদেরকে একটা ছোট্ট জিনিস আমি ফার্স্ট একটু শিখিয়ে দিই। এটা তোমরা অনেকেই জানো, আবার অনেকে হয়তো নাও জেনে থাকতে পারো, সেই কারণের জন্য তোমরা এটা লিখে রাখবে অবশ্যই খাতায় যে আমাদের এই সিকোয়েন্সটা দেখো তোমরা ওপর থেকে নিচের দিকেও মুখস্থ রাখতে পারো অথবা নিচ থেকে ওপরের দিকেও মুখস্থ রাখতে পারো, যার যেমন সুবিধা সে মুখস্থ রাখবে। আমি যেমন নিচ থেকে মুখস্থ রাখি milli centi decimetre deca hecto kilo, milli centi decimetre deca hecto kilo, ঠিক আছে। যার যেমন সুবিধা, অনেকে kilo hecto decametre deci centi milli, যে যেমন খুশি মুখস্থ রাখতে পারো। দেখো এখানে শুধুমাত্র আমি ফার্স্টের ওয়ার্ডগুলোকে লিখেছি kilo hecto deca deci centi milli, ঠিক আছে। এখানে কিন্তু যখন ধরো তুমি তরল পদার্থ মাপবে, আমরা তরল পদার্থ কিসে মাপি, লিটারে মাপি, তাহলে তখন হয়ে যাবে kilolitre, hectolitre, decalitre, litre, decilitre, centilitre, millilitre. যখন আমরা কোনো দূরত্ব বা ডিস্টেন্স মাপবো তখন কী হয়ে যাবে আমাদের মিটার, তখন এটা কী হয়ে যাবে kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. তাই যখন যেটা মাপবো সেই সাপেক্ষে আমরা এই কিলো বা হেক্টর এগুলোর পাশে ইউনিটগুলোকে বসিয়ে নেব, ঠিক আছে। যদি আমরা কোনো ভর মাপি তখন হয়ে যাবে আমাদের কি গ্রাম, তখন হয়ে যাবে কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম।
ডেসিগ্রাম, সেন্টিগ্রাম, মিলিগ্রাম, ঠিক আছে। তাই এখানে এর জন্য আমি শর্টে লিখেছি, যখন যেটা মাপবো সেই সাপেক্ষে আমরা এখানে ইউনিটগুলোকে চেঞ্জ করে নেব, ঠিক আছে। এটাতে যাতে তোমাদের কোনো ভুল না হয়। এবার এখান থেকে যেই জিনিসটা শেখার মেনলি সেটা খুব ভালো করে মনে রাখবে। দেখো এইখানে যে 7খানা ইউনিট নিয়ে আমরা কথা বলছি, এইখানের মধ্যে কিলো যেটা আছে সেটা সবচেয়ে বড় এবং মিলি যেটা আছে সেটা সবচেয়ে ছোট। কিলোর পরে হেক্টো একটু ছোট, তার থেকে ডেকা আর একটু ছোট, এই সিকোয়েন্সে হয়। এখানে মনে রাখবে যেটা মেনলি আমাদের কাজে লাগে সেটা হচ্ছে এই কিলো মানে বড় থেকে মিলি, মানে বড় থেকে ছোটোতে আসলে, শুধু কিলো থেকে মিলিতে নয়, মানে বড় ইউনিট থেকে ছোট ইউনিট, সে কিলো থেকে হেক্টাতে আসতে পারি অথবা হেক্টা থেকে ডেসিতে আসতে পারি। মোদ্দা কথা বড় ইউনিট থেকে ছোট মানে নিচের দিকে যে কোনো ইউনিটে আসলে আমাকে গুণ করতে হবে। এটা খুব ভালো করে লিখে রাখো খাতায় যে বড় ইউনিট থেকে ছোট ইউনিটের দিকে আসলে আমাকে কি করতে হবে, গুণ করতে হবে, ঠিক আছে। আর ছোট থেকে বড়োর দিকে গেলে, ছোট থেকে বড়োর দিকে গেলে অথবা নিচের থেকে ওপরের দিকে গেলে আমাকে কি করতে হবে, ভাগ করতে হবে। এটা খুব ভালো করে মনে রাখবে। এবার এর সাথে আরেকটা জিনিস বলি যে গুণ করতে হবে কখন আর ভাগ করতে হবে কখন, সেটা আমাদের ক্লিয়ার হয়ে গেল। বড় ইউনিট থেকে ছোট ইউনিটে আসলে গুণ, ছোট ইউনিট থেকে বড় ইউনিটের দিকে গেলে ভাগ। ডিটেলস আমি আরও তোমাদের বলছি। এবার সেকেন্ড কোশ্চেন হচ্ছে যে কত দিয়ে গুণ করব বা কত দিয়ে ভাগ করব। দেখো যদি আমি ধরি যে তোমরা কিলোর থেকে ধরো কথা কথা ডেকাতে আসবে, কথার কথা কিলোর থেকে ডেকাতে আসবে, সে কিলোমিটার থেকে ধরো ডেকামিটারে আসবে, তাহলে কি করব, কিলোমিটার এখানে বড় আর ডেকামিটার এখানে কি কিলোর তুলনায় ছোট, তাহলে বড়োর থেকে ছোটোতে আসছি, কি করব, গুণ করব। কত দিয়ে গুণ করব, ক ঘর হচ্ছে কিলো এক ঘর, হেক্টা দু ঘর, ডেকা তিন ঘর। তিন ঘর মানে একটা এক আর দুটো শূন্য, তার মানে আমরা যখন কিলোর থেকে ডেকাতে আসব তখন আমাদের করতে হবে গুণ, কারণ আমরা বড় ইউনিট থেকে ছোট ইউনিটের দিকে আসছি। এবার গুণ কত দিয়ে করব, যেহেতু এখানে তিন ঘর আছে সেই কারণের জন্য একটা এক এবং দুটো শূন্য দিয়ে গুণ করব। আচ্ছা নেক্সট আরেকটা উদাহরণ দিয়ে বোঝাই। ধরো তোমরা আসছো, কথার কথা, ধরো আসছো মিটার থেকে ধরো মিলিমিটারে আসছো, কোথা থেকে আসছো, ধরো মিটার থেকে মিলিমিটারে আসছো, তাহলে কী হচ্ছে, সেই বড় থেকে ছোটোতে আসছো, তাহলে কী করতে হবে, গুণ করতে হবে। কত দিয়ে গুণ করতে হবে, কয় ঘর দেখি, মিলিমিটার, ডেসিমিটার, সেন্টিমিটার আর হচ্ছে মিলিমিটার, ঠিক আছে। তাহলে চার ঘর, চার ঘর, চার ঘর মানে একটা এক, তিনটে শূন্য, তিনটে শূন্য দিয়ে আমাদের গুণ করতে হবে। এটা হচ্ছে বেসিক ফান্ডা। আচ্ছা এবার উল্টো একটা দেখাই, যে ধরো সাপোজ তোমরা সাপোজ তোমরা মিলিমিটার থেকে মিটারে যাচ্ছ, কোন দিকে যাচ্ছ? মিলি থেকে মিটারের দিকে, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে কী হচ্ছে যে মিলি ছোট, মিটার হচ্ছে বড় তুলনামূলক, তাহলে আমরা ছোট থেকে বড়তে যাচ্ছি, তাহলে আমাদের কী করতে হবে? ভাগ করতে হবে। কত দিয়ে করতে হবে? ক ঘর? মিলি, সেন্টি, ডেসি, মিটার, 4 ঘর, তার মানে একটা 1, 3টে 0, ঠিক আছে? Is it clear? আশা করছি খুব ভালোভাবে বুঝে গেছো। এবার আমরা মেন math এ ফিরে আসি। দেখো তাহলে এই ক্ষেত্রে কি আছে? 2 কিলোগ্রামের 1/5 অংশ কত গ্রাম? তাহলে আমাদের এখানে কি হচ্ছে, এখানে কি হচ্ছে দেখো, এখানে হচ্ছে কিলোগ্রাম থেকে আমরা গ্রামে যাচ্ছি, কিসের থেকে? কিলোগ্রাম থেকে গ্রামে যাচ্ছি, মানে বড় থেকে ছোটোতে যাচ্ছি। তাহলে কি করব? গুণ করব। দেখো এখানে আমরা গুণ করেছি, তাহলে কার সাথে গুণ করব? 2 কিলোগ্রাম ছিল, তাই 2 কেজি, এই যে গুণ দিলাম। এবার কত দিয়ে করব? কিলোগ্রাম থেকে গ্রাম ক ঘর? 4 ঘর, তার জন্য একটা 1 এবং 3টে 0 দিয়ে আমরা গুণ করলাম। তাহলে এর থেকে আমরা পেয়ে গেলাম 2 কিলোগ্রাম সমান সমান 2000 গ্রাম, ঠিক আছে? এবার 2 কিলোগ্রামের, এবার যেহেতু 2 কিলোগ্রামের জায়গায় আমরা 2000 গ্রাম বের করে ফেলেছি, তাই 2000 গ্রামের কত? 1/5 অংশ ইন্টু কী বলেছে? 1/5 অংশ। এখান থেকে 5 দিয়ে আমরা 2000কে কাটলে আমাদের হলো 400 এবং আমরা অ্যান্সার পেয়ে গেলাম 400 গ্রাম। তাহলে আমরা এখান থেকে অ্যান্সার পেয়ে গেলাম ইজিলি। চলো নেক্সট চলে যাই 5 নম্বরে। 5 নম্বরে চলে যাই। দেখো 5 নম্বরে বলেছে 5 লিটার 2 ডেসিলিটারের 1/2 অংশ কত? ভালো করে দেখো, এখানে কিন্তু লিটার এবং ডেসিলিটার আছে, এখানেও কিন্তু লিটার এবং ডেসিলিটার আছে। তাই আমরা জানি লিটার থেকে ডেসিলিটার ছোট, তাই আগে আমরা এই সম্পূর্ণ এই অংশটাকে পুরোপুরি আগে ডেসিলিটারে কনভার্ট করব। কিসের কনভার্ট করবো? ডেসিলিটারে। আচ্ছা, তাহলে ডেসিলিটারে কনভার্ট করি। তাহলে প্রথমে এখানে আমাকে দেখতে হবে যে 5 লিটার আছে আর 2 ডেসিলিটার আছে। তাহলে একটা জিনিস ভাবো যে 5 লিটার 2 ডেসিলিটার, 2 ডেসিলিটার তো অলরেডি ডেসিলিটারেই আছে, তাহলে কি আমরা ডেসিলিটারকে চেঞ্জ করব? কখনোই না। কারণ আমরা দেখা গেল আমার বাড়ির থেকে আমার বন্ধুর বাড়িতে আমরা দুজন যাচ্ছি, একটা বন্ধু অলরেডি বন্ধুর বাড়িতেই আছে, তাকে কি আর বন্ধুর বাড়িতে যেতে হবে? যেতে হবে না, সে তো অলরেডি ওখানে আছেই। ঠিক এখানে সেরকমই যে 2 লিটার এবং এই 5 লিটার এবং 2 ডেসিলিটারের মধ্যে 2 ডেসিলিটার অলরেডি ডেসিলিটারেই আছে, কারণ আমরা সব কিছু ডেসিলিটারে নেবো, তাই 2 ডেসিলিটারকে চেঞ্জ করতে হবে না, শুধুমাত্র চেঞ্জ করতে হবে আমাকে কি 5 লিটারকে। তাহলে 5 লিটারকে ডেসিলিটারে নিতে হবে, তাহলে 5 লিটার থেকে ডেসিলিটারে যাচ্ছি মানে বড় থেকে ছোটোতে যাচ্ছি, গুণ করব। তাহলে কাকে গুণ করব? এই যে 5কে গুণ করলাম কত দিয়ে? লিটার থেকে ডেসিলিটার মাত্র 2 ঘর, তাই একটা 1 এবং একটা 0 দিয়ে গুণ করলাম। তাহলে গুণ করে আমরা কত পেলাম? 50 ডেসিলিটার। তাহলে 50 ডেসিলিটার পেয়ে গেলাম। আর অলরেডি আগে 2 ডেসিলিটার ছিল, তাহলে সেই 2 ডেসিলিটার 50 ডেসিলিটারের সাথে যোগ করে নেবো, যোগ করে নিলে আমরা টোটাল পেয়ে গেলাম 52 ডেসিলিটার। এবার আমরা এই 52 ডেসিলিটারের 1/2 অংশ বের করব।
তাহলে 52 ডেসিলিটার ইন্টু 1/2 অংশ, সেখান থেকে আমরা পেয়ে গেলাম 26 ডেসিলিটার। তাহলে দেখো আমাকে যদি এখানে কোশ্চেনটা শুধু বলতো যে কত ডেসিলিটার, তাহলে আমরা এই অ্যান্সারটা লিখে দিতাম যে 26 ডেসিলিটার, কিন্তু আমাকে এখানে চেয়েছে কি কত লিটার এবং কত ডেসিলিটার, সেই কারণের জন্য আমাকে আবার এই 26 ডেসিলিটারকে লিটার এবং ডেসিলিটারে কনভার্ট করতে হবে। তাহলে সেম জিনিস আমরা জানি লিটার এবং ডেসিলিটারের মধ্যে সম্পর্ক হচ্ছে কি 1 লিটার সমান সমান 10 ডেসিলিটার, তাই আমরা 10 দিয়ে ভাগ করবো। ঠিক আগে যেমন ওখানে সেই 250 পয়সা ছিল সেটাকে 100 দিয়ে ভাগ করলাম, কেন? কারণ আমরা জানতাম 1 টাকা সমান সমান 100 পয়সা, সেই হিসাবে আমরা যেমন ভাগ করেছি এখানেও সেম, যে ডেসিলিটার এবং লিটারের মধ্যে সম্পর্ক হচ্ছে 1 লিটার সমান সমান 10 ডেসিলিটার, তাই হচ্ছে 10 দিয়ে আমরা এটাকে ডিভাইড করবো। 10 দিয়ে ডিভাইড করলে দুইবার হচ্ছে পূর্ণবার যায় এবং 6 অবশিষ্ট থাকে, এই কারণে যেটা পূর্ণবার যায় সেটা হয়ে যাবে লিটার এবং যেটা অবশিষ্ট থাকে সেটা হয়ে যাবে ডেসিলিটার। তাহলে আমরা এখান থেকে অ্যান্সার কী পেয়ে গেলাম, 2 লিটার 6 ডেসিলিটার। ঠিক আছে, চলো নেক্সট 6 নম্বরে। দেখো 6 নম্বরে আমাদের একটা এখানে কোশ্চেন দিয়েছে, ভালো করে তোমরাও আশা করি পাশে বইটা খুলে রেখেছো, ঠিক আছে, আর না খোলা থাকলে অবশ্যই খুলে নেবে। এখানে দেখো কোশ্চেনটা দিয়েছে একটি সংখ্যার 1/3 অংশের সঙ্গে 20 যোগ করলে 35 হয়, তাহলে সংখ্যাটি কত নির্ণয় করি। দেখো একটা অঙ্ক অনেক রকমভাবে করা যায়, ঠিক আছে, আমার মনে হচ্ছে এক্স ধরে করাটা তোমাদের সুবিধা। যদি তোমরা এক্স ধরে কীভাবে করে সেটা না জেনে থাকো তাহলে শিখে নাও, খুব ইজি, আমার মনে হয় এটাই সবচেয়ে ইজিয়েস্ট পদ্ধতি, ঠিক আছে। তো এখানে বলেছে যে একটি সংখ্যার 1/3 অংশে, তাহলে আমরা সংখ্যাটা কি জানি? জানি না, বের করতে বলেছে। তাহলে প্রথমেই আমরা ধরে নিলাম যে সংখ্যাটি ধরি এক্স, ঠিক আছে। তাহলে প্রশ্ন মতে এক্সের 1/3 অংশের সাথে, কারণ ওখানে বলেছে একটি সংখ্যার, আমরা যেহেতু একটি সংখ্যা এক্স ধরে নিয়েছি তাহলে এক্সের 1/3-এর সাথে, তাহলে আমরা সেটাকে লিখতে পারি এক্স ইন্টু 1/3, কত যোগ করলে বলেছে 20 যোগ করলে, তার জন্য যোগ চিহ্ন দিয়ে 20 লিখলাম, সমান সমান কত পাবো, সমান সমান 35 পাবো। তাহলে আমরা এখান থেকে এই ইকুয়েশনটা তৈরি করে নিলাম যে একটি সংখ্যার মানে এক্সের সাথে 1/3 অংশ, এক্সের 1/3 অংশের সাথে 20 যোগ করলে আমরা 35 পাবো। এটুকুনি আমাদের ইকুয়েশন তৈরি হয়ে গেল। এবার ইকুয়েশনটার সলিউশন বের করছি, ওকে, কী সলিউশন? তাহলে এখানে হচ্ছে দেখো ফার্স্টে এখানে কি আছে, 20 হচ্ছে যোগ হিসাবে আছে, আর আমরা জানি এই যে ইজুকাল টু বা সমান সমানের বাঁ পাশে যা থাকবে সেটা ডান পাশে গেলে উল্টো হয়, আবার ডান পাশে যা থাকবে সেটা যদি বাঁ পাশে আসে তাহলে সেটা উল্টো হয়, ঠিক আছে। তাই এখানে বাঁ পাশে সমান সমানের বাঁ পাশে মানে তোমাদের বাঁ হাতের দিকে এই যে 20 কী হিসেবে আছে, যোগ হিসেবে আছে না, তাহলে সমান সমানের ওপাশে গেলে সেটা কী হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে 35 থেকে 20 বিয়োগ করলে আমরা 15 পেয়ে গেলাম। আবার গুণ থাকলে উল্টো দিকে গেলে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়, এই জিনিসটা তোমরা জেনে রাখো। এবার দেখো এখানে এক্সের সাথে 1/3 কী হিসেবে আছে, গুণ হিসেবে আছে, তাহলে মানে 1 আর এক্স গুণ, এক্স আর 1 গুণ করলে তো এক্সই হয়, আর বাই 3 হতো, তাহলে বাই মানে কি আমরা জানি ভাগ, তাহলে ওই পাশে গেলে মানে সমান সমান মানে ও পাশে গেলে ভাগটা কী হয়ে যাবে, গুণ হয়ে যাবে, তাহলে 15-র সাথে 3 গুণ হয়ে গেল। তাহলে এখান থেকে আমরা এক্সের মান কী পেয়ে গেলাম, এক্স is equal to 45, ঠিক আছে। চলো নেক্সট 7 নাম্বার।
চলো 7 নম্বরে কি বলেছে? 7 নম্বরে বলেছে হিসাব করে দেখি 5-এর 7-এর 2 গুণের সঙ্গে কত যোগ করলে 3 পাবো। সেম, তাহলে আমরা ধরে নিই ফার্স্টে এক্স যোগ করতে হবে। তাহলে আমাকে কি বলেছে প্রশ্ন মতে 5-এর সাথে 2 গুণের সাথে, তাহলে 5-এর 7, এই যে 5-এর সাথে দ্বিগুণ, তাহলে 5-এর 7 গুণ 2 এর সাথে কত যোগ করলে, আমরা ধরে নিচ্ছি এক্স যোগ করব, তার জন্য যোগ চিহ্ন দিয়ে এক্স লিখলাম, তাহলে 5-এর 7 গুণ 2 যোগ এক্স সমান সমান কত পাবো? 3 পাবো। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, তাহলে এখানে 5-এর 7 ইন্টু 2, মানে আমি কি শিখেছিলাম আগের পার্টে যে লব লব গুণ হয়, হর হর গুণ হয়, তাহলে এখানে লবে লবে গুণ হলো, হয়ে গেল 10, আর হর এখানে 7, আর এর নিচে কিছু নেই মানে কি 1 আছে, তাহলে 7 একে 7, তাহলে 10/7 হলো, প্লাস এক্স সমান সমান 3। এটুখানি ক্লিয়ার হয়েছে? তাহলে এবার কি হলো, আমরা যেটার ভ্যালু বা মান বের করব সেটাকে চেষ্টা করব সবসময় সমান সমানে বাঁদিকে রাখা, ডান দিকে রাখলেও অসুবিধা নেই, কিন্তু চেষ্টা করব বা দেখতে ভালো রাখার জন্য আমরা সবসময় সেটাকে বাঁদিকেই রাখার চেষ্টা করব। তাহলে আমরা এক্সটাকে এপাশে রেখে দিলাম, আর এক্সের সাথে যে 10-এর 7 কী হিসাবে ছিল, যোগ হিসাবে ছিল, তাহলে ওপাশে গেলে কী হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে, তা 3 মাইনাস 3 মাইনাস 10/7, ঠিক আছে। এবার সেই তোমাদের আগে আমি ওই যোগ ভাগ শিখিয়ে দিয়েছি, ভগ্নাংশের যোগ ভাগ কী করে হয়, তাহলে সেখান থেকে এই যে ক্যালকুলেশন করে এখান থেকে আমাদের আসলো কি 21 মাইনাস 10, তাহলে 21 থেকে 10 চলে গেলে থাকলো আমাদের 11/7, তাহলে আমরা এক্সের মান কত পেয়ে গেলাম 11/7, ঠিক আছে। যদি তোমাদের এই ভগ্নাংশের এখানটা কী করে বিয়োগটা হলো বুঝতে না পারো, তাহলে তোমরা অবশ্যই আগের ভিডিওটা দেখে নিও, সেখানে তোমাদের করানো আছে। চলো 8 নম্বরে যাই। 8 নম্বরে কোশ্চেনটাই বলেছে 5-এর 7-এর সঙ্গে কত গুণ করলে 4 পাবো। খুব ইজি, তাহলে সেম প্রসেস, ধরে নিই এক্স গুণ করতে হবে, তাহলে প্রশ্ন মতে 5-এর সাথে সাথে কত গুণ করলে, তাহলে 5-এর সাথে সাথে আমরা ধরে নিয়েছি এক্স, তাহলে 5-এর 7 ইন্টু এক্স সমান সমান কত পাবো, 4 পাবো। ইকুয়েশন আমাদের রেডি। ইকুয়েশন তৈরি করা ভালো করে শেখো, ইকুয়েশন তৈরি করা যদি শিখে যাও তাহলে অঙ্ক করা একদম ইজি, ঠিক আছে। তাহলে 5-এর 7 into x equal to 4, তাহলে সেম আমরা এক্সের মান বের করবো, তাহলে এক্সটাকে রেখে দিলাম, 5-এর 7 এখানে কী হিসাবে ছিল, গুণ হিসেবে, তাহলে ওপাশে গেলে কী হয়ে যাবে, তাহলে ওপাশে গেলে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। তাই আমরা এখানে একটা স্টেপ জাম্প করেছি, ওপাশে গেলে ভাগ হয়ে যেত, তাহলে সেটাকে আবার আমাদের গুণ দিয়ে উল্টে দিতে হতো। আমি সেই আগের ভিডিওতে দেখিয়েছি গুণ ভাগ করার সময় ভগ্নাংশের, তাই সেটা আমরা একবারেই করেছি। 4 গুণ এই 7 এপাশে ভাগ হিসেবে ছিল, ওপাশে গিয়ে ওপরে চলে গেল, মানে গুণ হিসেবে চলে গেল, আর এপাশে 5 হচ্ছে ওপরে ছিল, মানে ওপরে গুণ হিসেবে ছিল, সেটা ওপাশে গিয়ে নিচে চলে গেল, ঠিক আছে। এইভাবে মনে রাখতে পারো। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করে কী হলো, 4 7 28/5, তাহলে আমরা এক্সের ভ্যালু কত পেয়ে গেলাম, 28/5, ঠিক আছে। চলো এবার নাম্বার 9।
আচ্ছা, নাম্বার 9, নাম্বার 9-এ তোমাদের কি বলেছে দেখি। ও, নাম্বার 9-এ বলেছে তোমাদের এখানে তিনটে ভগ্নাংশ দিয়েছে, তিনটের মধ্যে কীরকম দিয়েছে, একটা দিয়েছে একটা, এখানে তোমাদের তিনটে ভগ্নাংশ দেওয়া আছে, একটা দেওয়া আছে 2-এর 3, একটা দেওয়া আছে 2-এর 3, 4-এর 5 এবং আরেকটা ভগ্নাংশ রেডি করা নেই, তোমাদের গুণ আকারে দেওয়া আছে 2-এর 3 ইন্টু 4-এর 5। বলেছে এদের মধ্যে সবচেয়ে ছোট কোন সংখ্যাটি নির্ণয় করো। দেখো খুব সোজা জিনিস, ফার্স্টে আমি ভগ্নাংশগুলোকে আলাদা করে লিখে নিলাম, এই যে 2-এর 3, 4-এর 5 এবং এই 2-এর 3 ইন্টু 4-এর 5কে এখানে লিখে নিয়ে সেটাকে ক্যালকুলেশন করে নিলাম। আমি কী শিখেছিলাম ভগ্নাংশের গুণের সময়? লব লব গুণ হয়, হর হর গুণ হয়। তা লব লব গুণ করে 8 হলো, হর হর গুণ করে 15 হলো, তাহলে ভগ্নাংশটা হয়ে গেলো আমার 8-এর 15। এবার দেখো এখানে একটা জিনিস বলি, যদি তোমাদের এই ছোট বড় বের করার সময় যদি দেখো যে দুটো বা তিনটে বা চারটে ভগ্নাংশ দিয়েছে, সেখানে তাদের লবগুলো সেম আছে, তাদের কি বললাম, তাদের লবগুলো সেম আছে। যেমন ধরো একটু সময় লাগছে ভিডিওটাতে পুরো, কিন্তু শিখে নাও ভালো করে। ধরো কথার কথা আছে হচ্ছে 1-এর 2, ধরো আছে 1-এর 5, ধরো আছে 1-এর, সরি আমি আরেকবার দেখাচ্ছি, ধরো আছে 1-এর 2, ঠিক আছে, 1-এর 5 আর 1-এর ধরো কথার কথা আছে 7, ঠিক আছে। এরকম যদি থাকে এই ক্ষেত্রে তোমরা একটা জিনিস নোটিস করছো যে দেখো আমাদের প্রত্যেকটা লব সেম আছে, প্রত্যেকটা লব সেম আছে, একের জায়গায় যাই থাকুক লব যদি সেম থাকে তাহলে এটা সোজা পদ্ধতি মনে রাখার চেষ্টা করবে। যদি যখন এক বা একাধিক ভগ্নাংশের মধ্যে কম্পেয়ার করতে বলবো যে কে ছোট কে বড়, তাহলে আমি যদি দেখি তাদের লব সেম আছে, তাহলে মনে রাখবে লব যখন সেম থাকবে যার হর যত বড় সে তত ছোট। যদি বলো কীভাবে, তাহলে আমরা পয়সা দিয়ে কোনো কিছু হিসাব করলে ইজিলি ক্যাচ করতে পারি। তাহলে ভাবো এক টাকাকে দুটো ভাগে ভাগ করলাম, যে পরিমাণ টাকা পাবা, এক টাকাকে যদি পাঁচজনের মধ্যে ভাগ করি তাহলে একটু হলেও কম পাবে। আবার সেই এক টাকাকে যদি সাতজনের মধ্যে ভাগ করি তাহলে আরও একটু কম পাবে। তাহলে এখানে ছোটো কে হলো সবচেয়ে ছোটো এ এবং সবচেয়ে বড় এ, ঠিক আছে। তাহলে মনে রাখবে কি, যদি যখন কোনো দু তিনটে ভগ্নাংশের মধ্যে কম্পেয়ার করতে বলবে সবচেয়ে বড় এবং সবচেয়ে ছোট, তাহলে আমরা ফার্স্টে দেখব যদি তাদের লব সেম থাকে তাহলে যার হর সবচেয়ে বড় সে হবে সবচেয়ে ছোট, যার হরের মান সবচেয়ে ছোট সে হবে সবচেয়ে বড়। এটা কন্ডিশন তখনই অ্যাপ্লাই হবে যখন লব প্রত্যেকের সেম, ঠিক আছে। আবার যখন, এটাও একবার শিখে নাও, যখন ধরো কথার কথা এরকম আছে 2/3, ধরো 5/3, ধরো 8/3, যখন যখন হচ্ছে হর সেম থাকবে তখন কিন্তু ওই কন্ডিশনে আসবে না। তখন কি হবে, দেখো হর যখন সেম থাকবে তখন যার ওপরে যত বড় সে তত বড়। কি বলছি, যখন তিনটে চারটে অনেকগুলো ভগ্নাংশের মধ্যে কম্পেয়ার করতে দেবে এবং দেখবে যে তার হরগুলো সেম আছে, তখন কি হবে, যার লব যত বড় সে তত বড়। নর্মালি ভাবো, নইলে নর্মালি ভাবো, তুমি 2 টাকা তিনজনের মধ্যে ভাগ করলে যে পরিমাণ টাকা পাবে, তুমি 5 টাকা তিনজনের মধ্যে ভাগ করলে একটু হলেও বেশি পাবে, 8 টাকা তিনজনের মধ্যে ভাগ করলে আরও একটু হলেও বেশি পাবে। এভাবেও ভাবতে পারো। তো আশা করি তোমাদের জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে। এই জিনিসটা মনে রাখার চেষ্টা করো, অনেক সময় একটু গুলিয়ে যায় কিন্তু খুব তাড়াতাড়ি হয়েও যায়, যদি বুঝে থাকো কোনো অসুবিধাই হবে না, ঠিক আছে। চলো 9 নম্বরে ফিরে আসি। 9 নম্বরে 9 নম্বরেটা তোমাদের বললামই, চলে আসো 10 নম্বরে। 10 নম্বরে চলে আসো। ও সরি, তোমাদের হচ্ছে 9 নম্বরটা তখন কমপ্লিট করানো হয়নি। দেখো 9 নম্বরটা তাহলে এখান থেকে কী করে 8-এর 15 আসলো বুঝে গেছো। এবার দেখো এখানে কিন্তু না কারো লব সমান আছে না কারো হর সেম আছে, তাহলে আমি যেই পদ্ধতি দুটো শেখালাম সেই দুটোর মধ্যে কোনোটাই অ্যাপ্লাই হচ্ছে না। তাহলে আমরা কী করে ছোটো বড় বের করব? দেখো তাহলে নিয়ম হচ্ছে ফার্স্টে প্রত্যেকটার হর যেটা আছে, এখানে যেমন আছে কি 3 5 15, এর লসাগু বের করতে হয়। লসাগু বের করার কী নিয়ম, 3 5 15কে লিখবো। ফার্স্টে আমরা দেখব যে এই তিনটের মধ্যে মিনিমাম দুটো সংখ্যাকে সেম কোন সংখ্যা দিয়ে ডিভাইড করা যাচ্ছে। তো আমরা এখানে দেখছি 3 দিয়ে যাচ্ছে, তো 3 দিয়ে দিলাম ফার্স্টে। 3 দিয়ে দিলে 3 একে 3 হয়ে গেল, 5-এর মধ্যে 3 যায় না তাই 5 5ই নেমে গেল, 15কে 3 দিয়ে ভাগ করলে 5 হয়, তাই 3 5 15 লিখলাম। এই নিচের লাইনে কিন্তু যেটা ভাগ ফল আসে, অ্যান্সার যেটা আসে সেটাকে লিখতে হয়। এবার দেখো 1 5 5, এবার কোনটা কমন দিয়ে যাচ্ছে, 5 দিয়ে যাচ্ছে, তাহলে 5 দিয়ে দিলাম। 1 যখন চলে এসছে ওটাকে আর কিছু করতে হয় না, ঠিক আছে। তাহলে এখানে 1 দিয়ে দিলাম, তাহলে 5 হচ্ছে 5-এর মধ্যে একবার যায়, 5 5-এর মধ্যে একবার যায়, তাহলে আমরা এখান থেকে পেয়ে গেলাম। এবার কি নিয়ম লসাগু করার, এই লাইনটা যেটা আসলো এটাকে গুণ করতে হয়, তা 3 5 15, তারপর 15কে 15, আবার 15কে 15, আবার 15কে 15, কারণ এগুলো সব এক আছে। তাহলে এখানে আমরা লসাগু পেয়ে গেলাম কত, 15। যদি লসাগু বা গসাগু বের করায় তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, সেটা নিয়ে আলাদা করে ভিডিও করে দেবো, ঠিক আছে। তাহলে এবার যে 15 লসাগু পেয়ে গেলাম, এই লসাগুটা দিয়ে প্রত্যেকটা ভগ্নাংশকে গুণ করব। দেখো এখানে গুণ করেছি, প্রত্যেকটা ভগ্নাংশকে গুণ করেছি, ঠিক আছে। গুণ করে কাটাকুটি করেছি, কাটাকুটি করে ফার্স্টেরটার থেকে ভ্যালু পেলাম 10, সেকেন্ডেরটার থেকে ভ্যালু পেলাম 12 এবং থার্ড নাম্বার থেকে ভ্যালু পেলাম 8। তাহলে আমরা এবার দেখো নিজের চোখে দেখে বুঝতে পারছি এখানে কে বড় কে ছোট, সবচেয়ে বড় এ, সবচেয়ে ছোট এ, তার মানে এখানে 8 ছোট, তার মানে বোঝাবে যে 2-এর 3 ইন্টু 4-এর 5, এটা হচ্ছে গিয়ে আমাদের ছোট। ক্লিয়ার? দেখো পরেরটা পুরো সেম আছে, পরেরটা ফটাফট হয়ে যাবে।
পরটাতে সেম জিনিস আছে, শুধু বলেছে আগেরটা ছোটো বের করতে, এটার ক্ষেত্রে বড় বের করতে। সেম একই কাজ করলাম যে আমরা ফার্স্ট এখানে ভগ্নাংশগুলোকে আলাদা করে লিখে নিলাম এবং লাস্টের ভগ্নাংশটাকে হর হর লব লব গুণ করে আগে বের করে নিলাম, 35/6 বেরোলো। এবার আমাদের এখানে 3 2 6-এর এই যে লসাগু বেরোলো 6, এবার 6 দিয়ে প্রত্যেকটা সংখ্যাকে গুণ করলাম, গুণ করার পরে সে কাটাকুটি করে ক্যালকুলেশন করে দেখলাম ফার্স্টেরটা বেরোলো 15, সেকেন্ডেরটা বেরোলো অ্যান্সার 14 এবং থার্ডেরটা বেরোলো 35। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি কে ছোটো কে বড়। তাহলে সবচেয়ে বড় হচ্ছে গিয়ে আমাদের এখানে 35 এবং সবচেয়ে ছোটো হচ্ছে 14। 35 মানে তো এখানে 35 ভালো ছিল না, তখন আমাদের বলতে হবে কিন্তু এই 5-এর 2 ইন্টু 7-এর 3 এই ভগ্নাংশটা আমাদের সবচেয়ে বড়। ওকে, এটা খুব তাড়াতাড়ি হয়ে গেল কারণ আমাদের আগেরটা সেম ছিল। ঠিক আছে, চলো 11 নম্বরে যাই। 11 নম্বরের ক্ষেত্রে বলেছে একটি সংখ্যার 4 গুণ ও ওই সংখ্যাটির অর্ধেক যোগ করলে সংখ্যাটি 1.2-3 হয়, সংখ্যাটি কত? তাহলে ফার্স্টে সেই সেম জিনিস ধরে নিই যে সংখ্যাটি আমাদের এক্স। তাহলে প্রশ্ন মতে কী বলেছে, সংখ্যাটি 4 গুণের সাথে, তাহলে ফার্স্টে সংখ্যাটার সাথে 4 গুণ করলাম, ঠিক আছে। বলেছে সংখ্যাটির অর্ধেক যোগ করলে, তাহলে যোগ করলে বলেছে, তাই যোগ চিহ্ন দিলাম আর অর্ধেক মানে x/2 করলাম। ক্লিয়ার? এটুখানি সমীকরণ সাজানো শেখো ভালো করে। সংখ্যাটার 4 গুণের সাথে সংখ্যাটির অর্ধেক যোগ করলে আমরা পাবো কত, 1.2-3। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এবার পরের লাইনে চলে আসি। 4 ইন্টু এক্স করলে হয় 4x আর এটা হচ্ছে x/2, ঠিক আছে। এখানে পূর্ণ ভাঙার নিয়ম আশা করি তোমরা জানো যে এখানে 3-এর সাথে 1কে গুণ করতে হবে, 3 1কে 3 এবং ওপরের লবকে যোগ করতে হবে, 3 আর 2 5, তাহলে 5-এর 3। যদি তোমরা না জেনে থাকো কমেন্ট করবে, আমি আলাদা করে ভিডিও করে দেবো, ঠিক আছে। এবার তাহলে এখানে এই কোয়েশ্চেনটা পেয়ে গেলাম। এবার পেয়ে যাওয়ার পরে এখানে আসে সেই ভগ্নাংশের যোগ করার নিয়মে। ভগ্নাংশের যোগ করার নিয়ম কি আমি শর্টে তো আবার বলে দিচ্ছি। এই 4x নিচে কিছু নেই মানে কি আছে, 1 আছে, তাহলে 1 আর 2 এই দুজনের ফার্স্টে লসাগু করবো, লসাগু আসবে 2, 1 আর 2 এর লসাগু আসবে 2, তাহলে 2 আসলো, তাহলে 1 দিয়ে 2কে ডিভাইড করব, ডিভাইড করলে 1 দিয়ে 2কে, আচ্ছা 1 এখানে লিখে দিই তোমাদের বুঝতে তাহলে সুবিধা হবে। এই যে 1 দিয়ে 2কে ডিভাইড করলে হবে 2, দেখো এখানে 2 এসছে, ইন্টু যেটা আছে 4x সেটা লিখলাম, প্লাস চিহ্ন আছে প্লাস, তোমাদের আগের ভিডিওতে পুরো ভালোভাবে বুঝছি, তাও আমি একবার বলে দিচ্ছি। 2 দিয়ে এই 2কে ভাগ করব, আসবে হচ্ছে ভ্যালু 1, 1 ইন্টু এখানে লব কত আছে x, তাই x দিলাম, ঠিক আছে। তাহলে এটাকে ইন্টু করলে কত হয় 4 দুগুণে 8x, আর এটাকে ইন্টু করলে হয় 1 ইন্টু এক্স মানে x, clear. আর নিচে যেটা 2 ছিল সেটা 2 থেকে গেল, তাহলে 8x আর সাথে x, তাহলে কত হলো 9x, তাই তো, বাই 2, ঠিক আছে। আর এই পাশে যেটা ছিল সেটা সমানভাবে আমি নিয়ে চলে আসলাম 5/3।
এবার দেখো আমরা বের করবো এক্সের ভ্যালু, তাহলে আমি বারবার কি বলেছি, যেটার ভ্যালু বের করবো সেটাকে সমান সমানে বাঁদিকে রাখবো। তাহলে এক্সকে এদিকে রাখলাম। তাহলে এবার দেখো এক্সের সাথে 9 কী হিসাবে ছিল, গুণ হিসাবে ছিল, এখানে কিছু নেই মানে কি গুণ হিসাবে ছিল, তাহলে এপাশে গেলে কী হয়ে যাবে, ভাগ হিসেবে আসবে, তাই দেখো নিচে চলে এসছে। আর এখানে 2 কী হিসাবে ছিল, ভাগ হিসাবে ছিল, তাহলে ওপাশে গেলে কি গুণ হিসেবে যাবে, তার জন্য উপরে চলে গেছে। ক্লিয়ার হয়েছে? তাহলে দেখো এখানে এক্স সমান সমান 5 ইন্টু 2 মানে 5 দুগুণে 10, আর মানে হর হর গুণ লব লব গুণ, আর 3 নং 27, তাহলে আমরা এক্সের ভ্যালু পেয়ে গেলাম 10/27। ঠিক আছে, চলো এই চ্যাপ্টারের আমাদের লাস্ট কোশ্চেন, এই চ্যাপ্টারের আমাদের লাস্ট কোশ্চেন কী বলেছে, বলেছে 1/2 মাইনাস 1/3 ভগ্নাংশটি 1/2 প্লাস 1/3-র মধ্যে কত বার আছে। তাহলে আমরা ফার্স্টে ধরে নিই যে কত বার আছে, কত যখন বলে দিয়েছে ধরে নিচ্ছি এক্স বার আছে, মাথায় ঘামাবো না, এক্স বার আছে। আগে এবার ক্যালকুলেশনটা করে নিই। আমাকে কী দিয়েছে 1/2 মাইনাস 1/3, এখান থেকে আমরা ভগ্নাংশ বিয়োগ শিখে গেছি আগেই, ঠিক আছে। এখানে কি লসাগু নিলাম 6, তারপরে 6 নেওয়ার পরে এখান থেকে আসছে 3, যেহেতু উপরে 1 আছে তাই একবার 3 1 3 বসিয়ে দিলাম একবারে, আর 3 দিয়ে 6কে ভাগ করলে হয় 2, 2 1 2 বসিয়ে দিলাম, এখান থেকে চলে আসলো 1/6। ঠিক আছে, এবার যোগ করার নিয়ম সমস্ত কিছু কিন্তু আগের ভিডিওতে আছে, তাই বারবার বললে অনেক লেন্দি হয়ে যাচ্ছে ভিডিওটা, তাই আমি শর্টে করাচ্ছি। এখানে যোগ করলাম কি করে, লসাগু আসলো 6, 2 দিয়ে একে ভাগ করলে হয় 3, সেই 3 দিয়ে ওপরের 1কে গুণ করলে হয় 3, হয়ে গেল। 3 দিয়ে 6কে ভাগ করলে হয় 2, সেই 2 দিয়ে ওপরের 1কে গুণ করলে হয় 2, তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি 5/6। তাহলে আমরা দুটো ভগ্নাংশ এখান থেকে পেয়ে গেলাম, যে 1/6 আর 5/6। এবার আমরা কি বলেছি, এক্স বার আছে, কে আছে, এই যে এই ভগ্নাংশটা মানে এই যে 1/2 মাইনাস 1/3 এক্স বার আছে, তাহলে এক্স বার আছে তার মানে কি এক্স গুণ করবো আমরা, তাহলে 1/6 ইন্টু এক্স সমান সমান 5/6। ঠিক আছে, তাহলে এপাশে, তাহলে এবারটা দেখো এপাশে তাহলে কি এক্সের সাথে 1/6 কি গুণ হিসেবে আছে, ওপাশে গেলে কি হয়ে যাবে ভাগ, তো ভাগ চিহ্ন দিয়ে দিলাম। আর আমি কি শিখেছি, ভাগ হিসেবে এইভাবে তো ক্যালকুলেশন করতে পারবো না, তাহলে এই ভাগটাকে গুণ দিয়ে আমরা উল্টে দেবো, তাহলে উল্টে দেওয়ার পরে লব হর হয়ে যাবে এবং হর লব হয়ে যাবে, মানে এখানকার যে হর 6 ছিল সেটা লব 6 হয়ে গেল, আর এই 1টা নিচে চলে আসলো। এবার কাটাকুটি করলাম, এখান থেকে আমরা এক্সের ভ্যালু পেয়ে গেলাম 5। তার মানে আমরা বলতে পারি, আমরা এখানে কি বলতে পারি যে 1/2 মাইনাস 1/3 এই সমীকরণটি 1 + 2 + 1/3 এর মধ্যে 5 বার আছে। ঠিক আছে, এই অঙ্কের মাধ্যমে আমাদের এই নিজে করি 1.1 শেষ হলো। ঠিক আছে, আশা করছি তোমরা সকলে খুব ভালোভাবে বুঝতে পেরেছো এবং তোমাদের ভিডিওটি খুব উপকৃত হয়েছে। Thank you for watching this video. সকলে সুস্থ থেকো, ভালো থেকো, রাধে রাধে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট আমরা এরই যে নেক্সট চ্যাপ্টারটা আছে আবার সেটা করাবো। ঠিক আছে, thank you.